হাই গাইস, কেমন আছেন সবাই? আচ্ছা, আগে হচ্ছে মালয়েশিয়ার মেট্রোতে উঠছি, অনেক মানুষ আমাকে নিয়ে অনেক ট্রোল করছে, ঠিক আছে? এবার ট্রোলের হাত থেকে বাঁচার জন্য নিজের মেট্রোতে চলে আসলাম। এই যে গ্রামের খালাতো বোনের ড্রেস পরে, কেমন লাগতেছে বলে তো খালাতো বোনের ড্রেস পরে? যাই হোক, গ্রামের খালাতো বোন সেজে আসছি আর কি। তো আজকে আমি প্রথম মেট্রোতে উঠবো। অনেকদিন ধরে মানে লাইক অনেক অনেকবার হচ্ছে মেট্রোতে মানে শুনেছিলাম ভিড়ের জন্য নাকি, এই জন্য আর আসি নাই। সো মানে আমার কিন্তু খুবই মানে আসলে অনেক এক্সাইটেড লাগতেছে। এখানে এলিভেটর, ইয়েস, এলিভেটর ইউজ করছে। আমি আসলে লিটল এক্সাইটেড।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
হ্যাঁ, হয়ে গেছে তো ওটা। হুম।
Sorry, I'm sorry. আচ্ছা, প্রিভিয়াস ভিডিওতে তো দেখাইছি মেট্রোতে উঠা মানুষজন কেমন ঝগড়া করতেছে, বিশ মিনিট লাইনে দাঁড়ায় থাকার পরে এখন অটো নিচ্ছি আজকে, মানে অটো নিয়ে এখন আমি বাসায় যাইতেছি। সরি গাইস, আপনারা আমার নিয়ে অনেক ট্রোল করছিলেন, সো এখন আপনাদেরকে দেখাই দিলাম, দেখছেন? বুঝলে বুঝবাতা, না বুঝলে তেজপাতা। বাই।